Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের জন্য সোশ্যোলজি ক্লাস নিয়ে। তোমরা যারা আমাদের ভিডিওটা আজকে প্রথমবার দেখছো তাদেরকে বলছি অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে তোমরা নোটিফিকেশন পাবে আমরা যখন তোমাদের এডুকেশনাল ভিডিওগুলো দেবো, ঠিক আছে? তো যারা আজকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলে রাখি যে আজকে আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা এর আগের ক্লাসে আমি যেমন তোমাদের বিদ্যুৎকরণ নিয়ে আলোচনা করেছিলাম, সেই বিদ্যুৎকরণেরই একটা টপিক নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে কি যে গ্রামীণ এলাকায় বিদ্যুৎকরণের ক্ষেত্রে কি কি বাধার সম্মুখীন হতে হয়, ঠিক আছে? গ্রামীণ এলাকায় বিদ্যুৎকরণের ক্ষেত্রে কি কি বাধার সম্মুখীন হতে হয়। এবার দেখো এই যে এই কোশ্চেনটা, মানে আমাদের যদি কোনো একটা জায়গার যদি ডেভেলপমেন্ট করতে হয়, ঠিক আছে, তুমি যদি বলো যে একটা গ্রাম আছে আমাদের, সেই গ্রামটা ডেভেলপমেন্ট করতে হবে, তো সর্বপ্রথমেই যেই কথাটা উঠে আসে, ঠিক আছে, সেই গ্রামের উল্লেখযোগ্য একটা বিষয়, সেখানে কি করতে হবে, ডেভেলপমেন্ট করতে গেলে সেখানে বিদ্যুৎ সংযোগ দিতে হবে, ঠিক আছে? প্রথমেই সেখানে কি দিতে হবে, বিদ্যুৎ সংযোগ দিতে হবে, কারণ বিদ্যুৎ সংযোগ ছাড়া কিন্তু সেখানে আলো জ্বলবে না, পথবাতি জ্বলবে না। অন্ধকারের মধ্যে কি আর ডেভেলপমেন্ট হয়? ডেভেলপমেন্ট মানে কি সেখানে আলো, নতুন একটা আলোর ছটা আসবে, নতুন আলোতে আলোকিত হবে, ঠিক আছে, সেটাই হচ্ছে ডেভেলপমেন্ট। তো তুমি যদি একটা জায়গায় যদি উন্নয়নের কথা বলো বা একটা গ্রামের যদি উন্নয়নের কথা বলো, সেখানে তোমার মূল একদম মানে মূল কাঠামোগুলির মধ্যে যে উল্লেখযোগ্য কথাটি আসবে সেখানেই আসবে হচ্ছে বিদ্যুৎকরণ। তো কোনো একটা গ্রামের যদি তুমি ডেভেলপমেন্ট করতে চাও বা উন্নয়ন যদি করতে চাও, সেখানে কিন্তু আমাদের বিদ্যুৎ সংযোগ নিয়ে আসার কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে? তো এই যে এই বিদ্যুৎ সংযোগটা আজকের থেকে অনেক বছর আগে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কিন্তু সেরকমভাবে বিভিন্ন গ্রামে কিন্তু বিদ্যুৎ সংযোগ ছিল না, কিন্তু আজকের ডেটে কিন্তু দেখা যাচ্ছে যে দু হাজার সতেরো সালের একটা মানে পরীক্ষা করা হয়েছিল যে আমাদের ওয়ার্ল্ডের কত পার্সেন্ট মানুষকে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। তো সেখানে দেখা গেছে যে খুব কম সংখ্যক মানুষ, মানে চোদ্দ পার্সেন্টের মতন এরকম পরিবার আছে যেখানে বিদ্যুৎ সংযোগ এখনো পৌঁছায়নি কিছু কারণের জন্য। কিন্তু আমাদের কিন্তু দেখা যায় কি বেশিরভাগ এলাকাতে কিন্তু বিদ্যুৎ সংযোগ পৌঁছে গেছে এবং বিদ্যুৎটা কিন্তু আজকের ডেটে একটা কিন্তু ভাইটাল জিনিস, ঠিক আছে? তো এই যে বিদ্যুৎ সংযোগ, যে প্রথম দিকে তো কোনো গ্রামে বা কোনো এলাকায় তো বিদ্যুৎ সংযোগ ছিল না, তাই না? তো সেই সময় এই যে বিদ্যুৎ সংযোগটা দেওয়ার জন্য সেখানে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়েছিল আমাদের গভর্নমেন্টকে। কিন্তু বিদ্যুৎ সংযোগটা কিন্তু এরকম না যে আজকে বললো আর কালকে করে দিয়েছিল, ঠিক আছে? অনেক রকম প্রবলেম কিন্তু ফেস করতে হয়েছিল। যেরকম তোমরা দেখবে তোমাদের বাড়িতে যদি কারোর ওয়াইফাই কানেকশন থাকে, দেখবে তুমি যখন প্রথমবার ওয়াইফাই কানেকশনটা নিতে গিয়েছিলে, ঠিক আছে, তখন কিন্তু তোমাকে একটা কথা জিজ্ঞাসা করেছিল যে আপনার আশেপাশে কি কারোর ওয়াইফাই কানেকশনটা আছে?
সেম কোম্পানির ওয়াইফাই কানেকশনটা কি আশেপাশে আপনার বাড়ির পাশে কারোর আছে? তার কারণটা কি, যদি তোমার বাড়ির পাশে যদি কারোর যদি এই ওয়াইফাই কানেকশনটা থাকে তাহলে কি হবে, তাহলে খুব কম খরচায় কিন্তু সেখান থেকে কিন্তু তারের কানেকশনটা নিয়ে এসে তোমার বাড়িতে কিন্তু ওয়াইফাই কানেকশনটা করা যাবে। আর যদি না থাকে তাহলে কিন্তু মেন জায়গা থেকে যেখানে ওয়াইফাই কানেকশনটা আছে সেখান থেকে কিন্তু অনেকটা দূর কিন্তু তার টেনে নিয়ে এসে তোমার বাড়িতে ওয়াইফাই কানেকশনটা দিতে হবে, তখন কিন্তু সেটা কিন্তু ব্যয় সাপেক্ষ হয়ে যায়, ঠিক আছে। তো এই বিদ্যুৎ সংযোগটাও কিন্তু এরকমই একটা সমস্যার মধ্যে দিয়ে আজকের ডেটে সেটা সমাধান হয়েছে। কেমন, ধরো কোনো একটা গ্রামে, যে গ্রামটাতে ধরো বিদ্যুৎ সংযোগ ছিল না, সেই গ্রামে কি হয়েছিল, বিদ্যুৎটা দিতে হবে। এবার বিদ্যুৎটা দেওয়ার জন্য কিন্তু একটা মানে একটা তো খরচা আছে, যে তারটা যে নিয়ে যাবে সেই তারটা নিয়ে যাওয়ার তো একটা খরচা আছে। তো যখন দেখলো গভর্নমেন্ট যে এখান থেকে হচ্ছে সেই গ্রামটাতে একটা তারের সংযোগ করতে হবে বা বিদ্যুৎ সংযোগ দিতে হবে, তখন দেখা যাচ্ছে সে গ্রামটা অনেকটা ভিতরের দিকে হওয়ায় কি হচ্ছে যে অনেক কস্টিংটা কি হচ্ছে অনেক বেশি হচ্ছে। তারপরে একটা গ্রামের মধ্যে তারটাকে নিয়ে যাওয়ার পরে, বিদ্যুৎ সংযোগটা নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যেই কস্টিংটা গভর্নমেন্টের পড়লো সেই বিদ্যুৎ সংযোগটা গ্রামে নিয়ে যেতে, সেই অনুযায়ী কিন্তু সেই গ্রামে কিন্তু অতজন লোকের কিন্তু বসবাসই নেই, ঠিক আছে, বা অতগুলো পরিবারে কিন্তু বসবাস নেই। তারপরে শুধু তো বিদ্যুৎ সংযোগ দিলে হবে না, তারটা দিলে হবে না, একটা ট্রান্সমিটারের দরকার আছে বা ট্রান্সফরমারের দরকার আছে। সেই যে ট্রান্সফরমারটা সেটা কিন্তু খুব দামি একটা জিনিস। তো দেখা যাচ্ছে সেই ব্যয় সাপেক্ষ জিনিসটাকে সেই গ্রামে বসানোর পরে কিন্তু মানে সেখানে সেই হিসাবে কিন্তু পরিবারগুলো নেই, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বিদ্যুৎ সংযোগ দেওয়ার সময় বা বিদ্যুতীকরণের সময় কিন্তু গভর্নমেন্ট কিন্তু এই বাধার সম্মুখীন হয়েছিল, বা বিদ্যুৎকরণের কিন্তু এটা কিন্তু একটা উল্লেখযোগ্য বাধা ছিল, ঠিক আছে। তারপরে আরো কি ছিল, তারপরে আরো ছিল হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে বিভিন্ন প্রকল্প দেওয়া হয়েছিল এবং সেই প্রকল্পে বিভিন্ন অর্থ বরাদ্দ করা হয়েছিল। কিন্তু বিভিন্ন সময় কি দেখা গেছে যে একটা প্রকল্পে যেই পরিমাণ টাকাটাকে বরাদ্দ করা হয়েছিল কিন্তু সেই পরিমাণ টাকা কিন্তু একটা গ্রামের উন্নয়নের জন্য যে বিদ্যুৎ সংযোগ করা হচ্ছে বা বিভিন্ন গ্রামগুলোর যখন করা হচ্ছে তখন দেখা যাচ্ছে সেই প্রকল্পের যে বরাদ্দ টাকা সেটা কিন্তু কম হয়ে যাচ্ছিল। এটাও একটা বাধা ছিল। তারপরে কি ছিল, তারপরে বিভিন্ন রকমের দুর্নীতি ছিল। দুর্নীতি বলতে কোনো একটা প্রকল্পের টাকা ধরো এসছে যে এত টাকা বরাদ্দ হয়েছিল, কিছু স্বার্থলোভী মানুষ কি করেছিল সেখান থেকে কিন্তু টাকা নয় ছয় করে দেওয়ার ফলে কিন্তু সেখান থেকেও কিন্তু বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল বাধার সৃষ্টি হচ্ছিল। তো এরকম বিভিন্ন রকম বাধার মধ্যে দিয়ে কিন্তু আজকে ডেটে আমাদের কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বিদ্যুৎ সংযোগটা করা হয়েছে, বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে। তো এই যে গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে কিন্তু এরকম বাধার সম্মুখীন হতে হয়, ঠিক আছে, বোঝা গেছে? তো এইভাবেই কিন্তু আমাদের ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু বিদ্যুৎ সংযোগ পৌঁছে গেল কিন্তু বিভিন্ন বাধার মধ্যে দিয়ে। তো এই ছিল তোমাদের পড়াটা। এটার কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে কিন্তু তোমাদের জন্য কিন্তু এই পড়াটার উপরে কিন্তু অলরেডি নোটস তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তোমরা যারা এখনো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করোনি, তোমরা দেখো এখানে আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং আমি যে তোমাদের ইউটিউবে যে ক্লাসগুলো দিচ্ছি বা এই যে ক্লাসগুলো নিচ্ছি, এই ক্লাসগুলোর উপরে কিন্তু পিডিএফ আকারে নোটস কিন্তু আমাদের থেকে তোমরা নিতে পারো। এছাড়াও তোমরা যদি বলো যারা এই পিডিএফ আকারে নোটসগুলো নেবে তাদেরকে কিন্তু আমরা অনলাইন ক্লাসেস কিন্তু প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তো অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো, ঠিক আছে। তাই তোমরা যারা এখনো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করনি, অতি অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে কল করো এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.